আগে একটা দুটো ফ্যাক্টরি দেখাও না যেখানে এরকম গাফিলতি আছে। প্রেসও তো আমার বন্ধু, তো শুধু আমি ওর উপর ডিপেন্ড করি, প্রেসের উপরও ডিপেন্ড করে আছি। তুমি দেখাও যে কোথায় কোথায় নজরদারি এড়িয়ে এরকম ফ্যাক্টরি চলছে, তাহলে নিশ্চিতভাবে অ্যাকশন নেব।
পুরসভা ব্যবস্থা নেবে বা পঞ্চায়েত।
নিশ্চয়ই। হ্যাঁ
দাদা, এখনো পর্যন্ত 11 জনের খোঁজ পাওয়া যায়নি।
হ্যাঁ, এগুলোকে কাউন্টার এগুলোকে এনকোয়ারি করতে হবে। তারপর এখানে যা অবস্থা আছে এগুলোকে পাঠানো হচ্ছে ফরেন্সিকে। এদের ফরেন্সিক টেস্ট, ডিএনএ টেস্ট না করা পর্যন্ত, কোর্টের অর্ডার না আসা পর্যন্ত এটা আমরা করা যায় না।
আবার আবার কি আবার ঘুম ঢুকাচ্ছে দেখ একটা।
সেটা পুলিশ ব্যবস্থা করছে।
ছেড়ে দে না, বাইট দিয়ে নিবি, বুম ঢোকাচ্ছিস কেন তুই আবার?
এবং আপনাদের একটাই নিয়ে অ্যাসিওর করছি, ল is for everyone, আর আইন আইনের পথে চলবে।
আর মাথা পড়ে দেখে আবার। আরে হাতটা দেখতে পাচ্ছি না
কিন্তু স্যার, আপনার আসতে এত সময় কেন লাগলো?
আরে ভাই দেখতে
আমার
আমরা দেখলাম যে দুদিন ধরে আগুন জ্বললো,
পাচ্ছি না তো।
এর আগে অনেকে এসছে।
আরে সরা, দেখতে পাচ্ছি না বলছি।
এটা
এই মুচি সরা তো ফোন মন না, দেখতে পাচ্ছি না বলছি ফ্রেমটা।
আমার পুরো মিনিস্ট্রিতে প্রথম দিন অরূপ বিশ্বাস এসছে, তারপর সুজিত বোস এসছে।
আমার ফ্রেমটা গার্ড করে করছিস কেন তুই? আমি দেখতে পাচ্ছি না
কিন্তু আপনি তো মেয়র
দেখতে পাচ্ছি না ফ্রেমটা।
এটা মেয়র এলাকা না, আপনাদের এইটাই সমস্যা আর প্লাসে, যে জানেনই না যে কোনটা এলাকা কার।
এলসিডি দেখতে আবার গার্ড করবি কি করে তুই? গার্ড
এখানে
না, আপনি তো পুর এবং নগর উন্নয়ন মন্ত্রীও বটে।
মন্ত্রী, এটা পুরো এলাকাও না, এটা পৌর এলাকাও না, ক্যালকাটা কর্পোরেশনও না, কিন্তু মমতা ব্যানার্জি আমায় পাঠিয়েছেন, আমি এসেছি।
বুমটা নামা ভাই, আবার তোলে ভাই, একটু বুমটা নামা। বুমটা ঢুকেছিস দেখ।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্য অনেক জায়গায় ছুটে যান, সেক্ষেত্রে এখানে এতগুলো মানুষ তিনি মারা গেলেন, 8 জন মানুষ মারা গেলেন, 11 জন নিখোঁজ, 11 জন নিখোঁজ, এখনো পর্যন্ত তিনি
আপনাকে তো আপনার এডিটারও আসেনি তো, আপনাকে পাঠিয়েছে কেন? জুনিয়র লোককে এডিটার এলো না কেন?
এখনো পর্যন্ত 11 জনের যে খোঁজ পাওয়া গেল না, সে অসহায় মানুষগুলো দায়টা তাহলে কে নেবে? সে 11 জন দায়টা কে নেবে?
আরে তিনটে স্তরে তৃণমূল থাকুক আর তিনটে স্তরে আপনি থাকুন, তাতে কি যায় আসে?
চোখে পড়েনি। আর জলাভূমিতে কারখানা তৈরি হয়েছে, গোডাউন তৈরি হচ্ছে,
সেকেন্ডলি হলো, সেকেন্ড হচ্ছে যে এই জলাভূমিটা, এই কারখানার পার্টিকুলার এই কারখানাটার কথা বলছি, এটা 2006 সালে চুরি হয়েছে। তারপরে রামসে কনভেনশনের পরে জলাভূমির আইডেন্টিফিকেশন হয়েছে। সেই আইডেন্টিফিকেশনটা এখনো আমাদের কাছে নেই, কিন্তু ন্যাচারালি আমাদের এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট বলতে পারবেন যে এই ওই কি বলে ওটাকে, এলাকা বিন্যাস করে কতটা জলাভূমি, সেটা একমাত্র এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট বলতে পারবে, আমি বলতে পারবো।
দাদা আরেকটা কথা জিজ্ঞেস করবো, গাঙ্গুরাম যিনি অভিযোগ মানে যিনি এই কোম্পানির মালিক তিনি পলাতক, সেক্ষেত্রে কি কড়া পদক্ষেপ নেওয়া হবে? এতগুলো মানুষকে প্রাণহানির মতো একটা
পুলিশ হতে পারে, এটা হতে পারে যে পুলিশের কাছে কেউ পলাতক হলে সে একটা ব্যবসা করে, যদি পলাতক হয় তাহলে তার সব কিছু বাজেয়াপ্ত হয়ে যাবে। পুলিশের খাতায় কখনো কেউ পালিয়ে গিয়ে কেউ আইন থেকে রক্ষা পায় আজ পর্যন্ত?
কি শাস্তির দাবি করবে রাজ্য? এতগুলো মানুষের প্রাণহানি হলে এখনো উত্তরোত্তর বাড়তে পারে।
যা আইন অনুযায়ী এখানে তো প্রেস কনফারেন্স করে শাস্তির ধারাগুলোকে বলার কথা নয়।
আইন শাস্তির ধারা আইন অনুযায়ী যা যা আসবে, এখন কি একটা হয়েছে ইন্ডিয়ান প্যানেল কোডের জায়গায় কি একটা ওই বিএনএস ধারায় যা যা আসবে সেগুলো হবে।
বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। কিন্তু আমরা তো এর আগেও দেখেছি ঋতুরাজ হোটেলের ক্ষেত্রেও দেখা গেল পরবর্তীতে জামিন হয়ে যায় অনেকের ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে জামিন হয়ে যায়।
এটা এই কেসে এফআইআর হয়েছে, এফআইআর হয়েছে।
একেসে এবার হয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি আদালতে গিয়ে পরবর্তীতে জামিন হয়ে যায়।
এবার আদালতকে আপনি জিজ্ঞেস করুন যে জামিন দিচ্ছে কেন, আমি কি করে বলবো জামিন
আপনি যে কথা বলেন এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট, আচ্ছা এনভায়রনমেন্ট
আস্তে আস্তে আস্তে।
ধাক্কাধাক্কি করো না,
ডিপার্টমেন্টকে বলবেন যে কথা আপনি বলছেন, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট দেখবে, এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টকে মূলত আপনি বলবেন যে পরবর্তীকালে
নিশ্চিতভাবে বলবো, নিশ্চিত।
আচ্ছা,
Thank you.
ব্যাস ব্যাস ব্যাস, ছেড়ে দে, ছেড়ে দে। আস্তে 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 আস্তে।
আসতে ববি
মুখ্যমন্ত্রী কখন আসবেন? এত নিরীহ মানুষদের প্রাণ চলে গেল।
গাড়ি কতজনের হয়েছে এবং আপনাদের পুলিশের তরফ
আমাদের কাছে টোটাল 14 জিডি হয়েছে, যেটা মিসিং আছে। মিসিং হিসাবে আমরা তদন্ত করছি। 14 জন টোটাল আমাদের কাছে মিসিং করেছে, হয়তো আর আসতে পারে। ওই হিসাবে আমরা যে বি লিগ্যাল অ্যাকশন আছে সেটা নিতে থাকব।
আর এমনি
স্যার, ডিএনএ প্রোফাইলিং এর প্রসেসটা বলুন, কিভাবে যাবে ভিকটিম ফ্যামিলি,
আমরা মিসিং জিডি করেছি। মিসিং জিডি করার পরে আমরা কালকে কোর্ট অর্ডার নেব। কোর্ট অর্ডার হিসাবে আমরা ব্লাড স্যাম্পলগুলো, যে নেক্সট অফ কিন আছে ওনার ব্লাড স্যাম্পলগুলো কালকে কালেক্ট করার চেষ্টা করব।
কোথায় কালেক্টেড হবে?
ওটা সিএফএসএল এ কালেক্ট হবে। ওটা কালেক্ট করার পরে যে রেমেনেন্টস, যে বডি রেসিডিউজ আমরা পেয়েছি, ওখানে আমরা ওকে ম্যাচিং করার জন্য সিএফএসএলকে চিঠি করব। আর এই প্রসেস যদি যে যত তাড়াতাড়ি হয় সেটা যেন আমরা ফলো আপ করতে পারি।
স্যার কতগুলো কেস হয়েছে, কতগুলো কেস হয়েছে এবং কেসের
এখনো পর্যন্ত গঙ্গা
আমরা ফায়ার ডিপার্টমেন্ট থেকে এফআইআর পেয়েছি।
ডিটেলসটা
এফআইআর হিসাবে আমরা তদন্ত শুরু করেছি, একটা কেস করেছি।
স্যার কটা সংখ্যাটা বলা যাবে?
কোম্পানির কোন কোন
কটা এখনো পর্যন্ত
কোনো কি স্যার, হ্যাঁ একটু বলছেন
কতজনের এগেনস্টে?
আমরা মিসিং জিডি করেছি, যে পরিবারজন আছে ওনারা যার মিসিং হয়েছে, মিসিং হিসাবে আমরা মিসিং জিডি 14টা করেছি। ওই ছাড়া একটা ফায়ার ডিপার্টমেন্ট আমাদেরকে একটা কমপ্লেন দিয়েছে, সেই হিসাবে একটা এফআইআর রুজু করা হয়েছে। ওই এফআইআর হিসাবে আমরা যতগুলো তদন্ত আছে সেটা করছি।
কার এগেনস্ট স্যার?
কার এগেনস্টে স্যার? কার এগেনস্টে স্যার?
গঙ্গাধরকে অ্যারেস্ট হয়েছে যে
কার এগেনস্টে?
কার এগেনস্টে আর কোনো ইন্ডিভিজুয়াল কেস হয়েছে কিনা?
ওখানে তো দুটো দুটো
এই
না, আমরা করছি কেসগুলোকে ডিটেল আপনাদেরকে আমরা জানিয়ে
ওয়্যার হাউস ছিল, কার এগেনস্টে হয়েছে?
স্যার গঙ্গাধরকে
গঙ্গাধর কি?
হিসাবে আপনাদেরকে জানিয়ে।
কেস হয়েছে কি?
স্যার, আজকে দেখা গেল বিক্ষোভ, আজকে দেখা গেল বিক্ষোভ নরেন্দ্রপুর থানার বাইরে।
আরে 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 দাঁড়।
পড়ে যাবেন।